রাজশাহী বোর্ড 2022 দ্বিতীয় নাম্বার নৈবিত্তিক। প্রথম নৈবিত্তিক আমাদের সমাধান করা হয়ে গেছে। দ্বিতীয় নৈবিত্তিকে একটি ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য যথাক্রমে 3, 5, 7 একক হলে ত্রিভুজটির পরিসীমা 15 একক, ত্রিভুজটির ক্ষেত্রফল 15/2 √3 বর্গ একক, ত্রিভুজটির বৃহত্তম কোণ 120 ডিগ্রি। তা আমরা এগুলো সমাধান করার চেষ্টা করব, দেখব আমাদের মান কত আসে। তা আমরা প্রথমে যদি এক নম্বরের কথা বলি, আমরা এক নাম্বার হিসাবে ত্রিভুজের পরিসীমা নির্ণয় করব। তাহলে ত্রিভুজের পরিসীমা, তো ত্রিভুজের পরিসীমা হলো 2s। তো 2s সমান সমান হলো তিন বাহুর যোগফল a plus b plus c। সেই ক্ষেত্রে আমাদের বাহু হলো 3 যোগ 5 যোগ 7, তাহলে 15। তার মানে ক উত্তর ঠিক আছে, এক নাম্বার উত্তর ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমাদের দুই নাম্বার সৃজনশীল ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে আমাদের এস এর মান লাগবে। সেই ক্ষেত্রে 2s equal to 15 হয়, আমাদের এস ইকুয়াল টু হলো 15/2। 15/2 হলো 7.5 এস এর মান। এখন আমাদের এটার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা জানি ক্ষেত্রফল সমান সমান root over S, S minus A, S minus B, S minus C। তো আমরা এখানে মান বসাবো এবং সরাসরি হিসাব করে ফেলবো। এস এর মান হলো 7.5 এবং এখানেও 7.5 মাইনাস এর মান হলো 3 এবং এস এর মান 7.5, বির মান 5, 7.5, সির মান হলো 7। এক্ষেত্রে টোটালটা হিসাব করি, আমরা হিসাব করে যে মান হয় সে মানটা আমরা লিখব। আমরা যদি এখানে দেখি, আমরা প্রথমত 7.5 7.5 গুণ ব্র্যাকেট 7.5 মাইনাস 3 গুণ ব্র্যাকেট 7.5 মাইনাস 5 ব্র্যাকেট গুণ 7.5 মাইনাস 7। তা আমাদের এটার ফলাফল আসবে 42.18। আমরা এটাকে রুট ওভার করব 42.1875। 42.1875কে আমরা রুট ওভার করব, রুট ওভার 42.1875।
18 75, 6.495। তা আমরা যদি এখানে ক্ষেত্রফল লিখি 6.495 বর্গ একক। এখন আমাদের প্রশ্নের মাঝে যে সমস্যাটি দেওয়া আছে, প্রশ্নের ক্ষেত্রে হলো √3, তাহলে আমরা এটা হিসাব করে দিই এটার সাথে মিলে কিনা। আমাদের হলো 7.5 গুণ হলো √3, তো এটার মান হলো 12 দশমিক, তার মানে আমাদের ক্ষেত্রফলটা মিলতেছে না, 2 নাম্বার অপশন বাদ। 3 নাম্বার অপশন হলো ত্রিভুজের বৃহত্তম কোণ নির্ণয়। তো বৃহত্তম কোণ নির্ণয়ের ক্ষেত্রে আমরা 3 নাম্বার অপশনটা সমাধান করি। 3 নাম্বার অপশনের বৃহত্তম কোণ আমরা সবচেয়ে ছোট যেটা সেটা হলো আমাদের এ। তাহলে এই ক্ষেত্রে আমাদের বৃহত্তম কোণ হিসাবে আমরা সবচেয়ে বড়টা নির্ণয় করব। তো এই ক্ষেত্রে হলো A square plus B square minus C square by হলো এ বি। তো আমাদের এইখানে সি রেখে দেব, কস এই সাইডে এসে ইনভার্স হয়ে যাবে, আর এ স্কোয়ার বলতে হলো 3 স্কোয়ার, বি স্কোয়ার হলো 5 স্কোয়ার মাইনাস 7 স্কোয়ার, নিচে হলো 2, এর মান হলো 3 এবং ওটার মান হলো 5। তো আমরা যদি হিসাব করি দেখা যাবে কস ইনভার্স এখানে হবে 9 যোগ 25 মাইনাস 49 বাই হলো 6, 5 6 30। তো আমরা এটুকু হিসাব করব, হিসাব করে দেখব কত আসে। তা আমরা সবগুলো কেটে দিচ্ছি, 9 যোগ 25 মাইনাস 49, তো আমাদের উপর আসবে মাইনাস 15, মাইনাস 15কে আমরা ভাগ করব, মাইনাস 15 আমরা ভাগ করব, 15 ভাগ নিচে হলো 30, তো আমাদের 0.5 আসবে। 0.5 cos inverse যদি আমরা লিখি, cos inverse minus 0.5, তো এক্ষেত্রে মান আসবে 120। তারপর আমরা হিসাবটা দেখিয়ে দিচ্ছি। এই ক্ষেত্রে আমাদের শিফটও চাপতে হবে, cos inverse minus 0.5, এই ক্ষেত্রে cos চাপ দিতে হবে, cos minus 0.5 120। তাহলে আমাদের প্রশ্নের মাঝেও রয়েছে 120 বৃহত্তম কোণ। অর্থাৎ যখন আমরা বৃহত্তম কোণ বের করব তখন ছোট দুটাকে আগে রাখতে হবে আর বড়টারে পরে রাখতে হবে। সেক্ষেত্রে আমাদের বৃহত্তম কোণ আসবে। বৃহত্তম কোণ তাহলে আমরা যদি দেখি আমাদের প্রশ্নের মাঝে এখানে, তাহলে আমাদের মিলছে হলো 1 নাম্বার এবং 3 নাম্বার, যেটা হলো খ উত্তর হবে আর কি।